হুম চলো
চলো।
Good morning everyone. তো আজকে হোলি, তবে সবাইকে হোলি বা Dol jatra অনেক অনেক শুভেচ্ছা। তো এখন বেজে গেছে এগারোটা, আর পূর্ণিমা থাকতে থাকতেই পুজো করে নিলাম সকাল সকাল। তো এখন হচ্ছে ব্রেকফাস্ট করে একটু নিচে যাব। তো চলো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
এই যে আজকে ব্রেকফাস্টে ম্যাগি হচ্ছে, মানে জিয়া খাবে না, আমি আর মা একটু ম্যাগি খাবো। তো কারণ খেতে একটু দেরি হবে আজকে, তো ম্যাগি বসিয়ে দিয়েছি।
আর এই যে মাটন, মাটনটা কালকে এনে ম্যারিনেট করে, ইমা কত জল বেরিয়েছে গো। তো ম্যারিনেট করে রাত্রিবেলা রেখে দিয়েছিলাম।
এখানে পুকুর পাড়ে প্রোগ্রাম হবে, গতবার হয়নি, তার আগেবার বেশ সুন্দর প্রোগ্রাম হয়েছিল, সেই ধামসা মাদল এসব বাজিয়ে ঠাজিয়ে, তো সেগুলো হবে। তো সেই জন্য ওখানটা একটু যাব। আর এবার তো দোল খেলার ইচ্ছা ছিলই না একদম, তো যেহেতু জিয়ার পরীক্ষা, আর জিয়ারও মানে তো জিয়াকেও বিষয় একদম বারণ করেছিল নিচে নামতে, তো তাও একটু পারমিশন নিয়েছে আধ ঘন্টা এক ঘন্টার জন্য, বলেছে বাবা আমি আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে খেলে চলে আসবো, তো দিয়েছে পারমিশন। আর এখন আর পম্পারও হাত কেটে গেছে, তো যাই হোক, তো এবার ওই জন্য একটু নিচে যাব, একটু পুকুর পাড় থেকে ঘুরে চলে আসবো। এই হচ্ছে।
এই যে চলে এসছে।
এই গাইস, আমরা অনেকদিন পর আসছি আমি।
হ্যাঁ
Happy Holi guys to everyone. হোলিটা ভালো করে এনজয় করো।
রাজুদা,
তো
এই যে আঙুল কেটে গেছে, এই হোলি খেলতে পারবে কিনা এখন সন্দেহ আছে, বলছিলাম এক্ষুনি।
হ্যাঁ,
গ্লাভস পরে নিলে না কেন?
গ্লাভস আমি পরে স্নান করি, এখন দেখ কালকে খুললাম
ও মিমিদা,
বলো।
দেখলাম।
তো অনেকদিন পর আসলাম, পরীক্ষা দিয়ে আসলাম, কালকেই পরীক্ষা ছিল। উফ, খুব শান্তি।
শেষ, কাল তোমার তো শান্তি শেষ, আর জিয়া দিদির এখনো দুটো বাকি।
সেই সেটাই উচ্চ মাধ্যমিক, রাইট? সো এটাই তো আপনারা এই হোলি ব্লগটা দেখতে থাকুন, আর আমরা আর তোমরাও হোলিটা ভালো করে এনজয় করো।
বসো রাজুদা বসো। ইয়েস চল। ওই দেখ দেখ এই দেখ দেখ, এটা কি?
হাতে দাও তো,
এটা কি?
এটা স্প্রে স্প্রে। ই রাম, না আরে ওই কেক, কেকের উপরে দেখ, সেটা কালারিং।
এটা কি খাওয়া যায়?
হ্যাঁ ধো ধো, এক্ষুনি রিঙ্কির থেকে আনালো, বদমাস চিন্তা কর।
আমি তো সাজলাম, দেখ আমি সেজে এসেছি, এই দেখ।
আমাদের অফিসে সব মেয়েরা গয়নাগাটি পরে এসেছে, গয়নাগুলো
এখন সবাই হোলিতে সাজে। কি হয়েছে? রাজুদের বসে আছে, আরেকজন চলে এসছে।
ভিজে যায়।
Happy Holi.
Happy Holi. জল দিয়ে দিয়েছে গায়ে। রুদ্র আসেনি?
হ্যাঁ, জল দেওয়া পছন্দ না একদম।
রুদ্র আসলো না?
দুষ্টু কোকিল।
বসতে দে না, মেসো এসে বসতে দে না।
এই বাবা।
কখনো পায়ে দিতে নেই, ভগবানের পা ইয়েতে যায় তো, সবসময় ইয়েতে দিতে হয়।
কোথায় দেয়? ও তাহলে মাথায় দাও।
মুখে দাও, মাথায় দাও।
হ্যাঁ, পায়ে দিতে হয়।
বয়স্ক মানুষ, ভালোবাসার মানুষ, তাদের গালে দাও, ঠিক আছে?
না, এই যে দুই ভাইরা Holi খেলছে।
Happy Holi, happy Holi, happy Holi.
Happy Holi.
আবির দিয়ে হোলি খেলো, জল দিয়ে না, রং দিয়ে না।
হ্যাঁ, আমি একদম একদম শুধু আবির।
আর আবির হচ্ছে, আবির হচ্ছে ভগবানের পায়ে দেওয়ার জিনিস, পায়ে একদম দিও না, তাই তো?
আমি সবাইকে বাঁ হাত দিয়ে দিচ্ছি আর কি।
হ্যাঁ,
সানবিয়া,
তুই গ্লাভস পরতে পারতে সব থেকে ভালো।
Happy Holi.
Happy Holi.
হ্যাঁ,
দেখি হাই
এসো এসো এসো।
সানবিয়া,
আমরা রাস্তায় গিয়ে দিলে তো ভালো হতো।
হ্যাপি হোলি।
বাবার এখন
এই গান ভূত হয়ে গেছে।
বাবা আসো।
মিমি
ভিডিও করে দেবো।
না, করলাম তো ওটা দিয়ে।
হ্যাঁ
দেখ কি করে দিল।
হ্যাঁ, আমার হাতেও হয়ে গেছে।
হ্যাপি হোলি ভাই।
হুম।
Happy Holi.
না, পায়ে দিতে হবে না। যা দিয়েছিস বাবাকে? ই, এই হলুদ রংটা দারুণ। চলো চলো, এই আমি একটু দেবো।
লালটা একটু দাও না।
জিয়া লালটা একটু দে তো।
তবেই আসবে।
হ্যাঁ,
আর কই?
এইটা আবির দে। এ না না, খোলো খোলো।
দিতে দেওয়া আছে।
তুমি কি অরেঞ্জটা খুলেছো? না, সবুজটা, হলুদটা নাও। হ্যাঁ, Happy Holi.
Happy Holi.
এই আমার ভিভো ফোনটা নিয়ে আয় তো। দেখ না, দেখ তো কোথায়।
হুম,
গাড়িটা ফ্যান্টাস্টিক হয়েছে, পুরো ট্রান্সপারেন্ট এটা
thank you. Happy Holi.
ওপরটা, ওপরটা, হ্যাঁ।
খুব সুন্দর তো।
দাঁড়া দাও। না, আমি করছি করছি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ,
হুম, চলো।
চলো, let's go guys.
ঘরের অবস্থা কি হয়েছে দেখ। যাই, হ্যাঁ, কি করা যাবে, চলো।
কি অবস্থা আমার, দেখ ভূতের মতো হয়ে গেছি, চশমার জন্য এই জায়গাগুলো বাদ হয়ে গেছে। এই যে
দাও।
পুকুলিরা আসেনি?
না, ওরা আসে না তো।
ও
বাড়িতেই আছে না?
হ্যাঁ, না না, ননদের ওরা আসে না।
না, ননদের বাড়ি, ননদের বাড়ি।
ইস, পুরো ভিজা।
হ্যাঁ, ওই বাচ্চাগুলো সব একদম ভিজিয়ে দিয়েছে।
মিমি ওরা ভিজিয়ে দেয় না রে।
হ্যাপি
কোথায় বাবিকে দাও।
হ্যাঁ, জায়গাই নাই।
ও সারা গা ভেজা।
আমাদের পুরো একদম ভিজিয়ে দিয়েছে।
আগে কত খেলা হতো আমাদের এখানে বল। লঙ্কা পুরো ভেজা।
আমাদের এই মজাটা সব বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ
পুরো
এই দেখো কি সুন্দর রং খেলেছে, ও রং খেলেছে।
ওই নাক দিয়ে জল বেরোচ্ছে।
ঠান্ডা লাগবে কেন? কত রাস্তায় রাস্তায় ঘোরে না, একটা হাওয়া আছে না।
চারদিকে ঘুরে তো ঘর।
জায়গা ভাবিতে হ্যাপি হোলি। এই দে ওদেরকে, দে ওদেরকে দে। এই যে সব বাচ্চা পার্টি, কাউকে চেনা যাচ্ছে না। এই দেখি
আমি যে এটা আমি নিজেই তো চিনতে পারছি না।
ফটোতে কাউকে চেনাই যায় না দোলের দিন।
দেখছিস রাজু
মামুনি খালি দিয়েই যাচ্ছে।
রাজু আর লোক পায় না, বারবার আমাকেই
হ্যাঁ আমাকেও দিয়ে যাচ্ছে। পুকুরের জলে হাত দিয়ে ফুচকা খানা।
না না, পুকুরে গেলে হাতে
এই এখন হোলি খেলা ভরপুর চলছে, তিন ভাইরা। এই বাবা কি অবস্থা এদের। ও মা, বাজিটা কই? আমি কি জানি। এই দুজনের ঝগড়া, অর্ণব আর জিয়ার ঝগড়া। কি বাবা,
আমার অবস্থা দেখ না।
এই যে এখন আমরা ঠাম্মাকে রং দিতে যাচ্ছি। কি অবস্থা মুখটার আমার, ইস। এই জন্য আমি রং খেলতে এখন ইচ্ছা করছি করে না, এত বাজে হয়ে যায় মুখটা, মানে কি বলবো।
মা হ্যাঁ দিয়েছো, এই যে আমার ঠাকুমা দিয়েছো, দিয়েছো, হ্যাঁ দিয়েছো। এই যে চলে যাও, খাও গিয়ে, খেতে খেতে উঠেছে, হাত ধুয়ে খেয়ে।
তো এই যে বাড়ি চলে এসেছি, এসে বাথরুমে ঢুকে গেছি একদম। মা ঘর দোর মুছলো, স্নান করে একবারে বেরোবো।
তো দেখো স্নান করতে তো ঢুকে গেছিলাম, তো স্নান করে কোনো রকমভাবে মানে স্নান করতে যখন ঢুকছি ঢুকেছি তখন দেখছি না লাইটটা মানে ব্লিঙ্ক করছে বাথরুমের, আমি তো বুঝতে পারিনি। তারপরে বেরিয়ে দেখছি দমকল ঢুকেছে আমাদের গলিতে। তো এখানে এই যে বাড়িটার মধ্যে শর্ট সার্কিট হয়ে গেছিলো ইলেকট্রিকের, তো মানে বিশাল অবস্থা খারাপ হয়ে গেছে, মানে পুরো ধোয়া হয়ে গেছে পুরো এলাকাটার। বাড়িগুলো দেখতে পাচ্ছ সব মানে পাশাপাশি একদম। তো একটা বাড়িতে যদি আগুন লাগে প্রত্যেকটা বাড়িতে আগুন লেগে যাবে। তো যাই হোক, তারপরে কোনো রকম কন্ট্রোলে এসছে আর লাইন কেটে দিয়ে গেছিলো। তো এই যে খেতে বসে গেছি পটল পোস্ত আর মাটনের ঝোল।
গুড ইভিনিং এভরিওয়ান। তো দুপুরবেলা একটু জম্পেস করে ঘুমালাম, ঘুমিয়ে উঠেছি। তো হোলিটা তো ভেবেছিলাম আমরা খেলবো না, তাও খেললাম, তাও সেরকম খুব একটা ভালো মজা হয়নি এবার। তো যাই হোক না কেন, তো এখন আর কোনো কিছু না, এখন জিয়া পড়াশোনা শুরু করে দিয়েছে। তো আমি একটুখানি কিছু চিকেন ছিল ঘরে, তো উইংস, তো সেগুলো একটু ফ্রাই করে নিই, ওকে একটু টিফিন দেবো, আমরাও খাবো, তো ওই জন্য একটু করলাম আর কি। তো চলো এয়ার ফ্রায়ারে ভাজছি। তো এই যে দেখো চিকেন উইংসগুলোকে ইয়ে মানে এই যে ম্যারিনেট করা আছে আর কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়ে মাখা আছে, তো এগুলোকে একটু এখানে ভেজে নিচ্ছি।
বন্ধুরা, দোলের ব্লগ আজকে এইটুকুনি, আর কিছু করার নেই, কারণ এখন জিয়া পড়ছে, আর কোনো ব্লগ কিছু করব না। তো চলো আজকের ব্লগটা এইটুকুনি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তো একটা লাইক কমেন্ট করে দিও। তো চলো টাটা।